রড ভর্তি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে হুড়মুড়িয়ে ঢুকে গেল চায়ের দোকানে। গুরুতর জখম দুই, হাসপাতালে চিকিৎসাধীন। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 7টা নাগাদ হরিশ্চন্দ্রপুরের ভবানীপুর গ্রামে। গুরুতর জখম হয়েছে স্থানীয় বাসিন্দা নিমাই দাস, বয়স 55, ও হাবু আলী, বয়স
আমি দোকানে বসেছিলাম, বসবার পর চা লাগিয়ে আমি নিমাইকে চা দিচ্ছিলাম। হ্যাঁ, তারপরে উনি চা নিয়ে যাচ্ছিলেন। হ্যাঁ, তারপরেই হ্যাঁ, এই গাড়িটা একেবারে সিধা এক বাঁকে আমার একেবারে দোকানে ঢুকিয়ে দিয়েছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে গ্রামে পর্বত কর্মকারের চায়ের দোকানে চা পান করছিলেন স্থানীয় কয়েকজন ব্যক্তি। তুলসীহাটার দিক থেকে রড ভর্তি একটি ট্রাক্টর দ্রুত গতিতে ছুটে এসে নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ঢুকে যায়। চায়ের দোকানে বসে থাকা দুই ব্যক্তিকে ধাক্কা মারে। নিমাই দাসের পায়ের উপরে চাকা উঠে যায়। রক্তাক্ত অবস্থায় দুইজনকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। নিমাইকে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসক মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে দিলে পরিবারের লোকেরা বিহারের পূর্ণিয়া নিয়ে যায় বলে খবর। অভিযোগ, ট্রাক্টরের রডগুলি অর্ধেক ঝুলেছিল রাস্তায়। নিয়ন্ত্রণ হারিয়ে চালক এই দুর্ঘটনা ঘটিয়েছে। ঘটনার পর থেকে চালক পলাতক রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এবং গাড়িটি আটক করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।